প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, ট্রাম্প প্রশাসন ইউনূসের উপর চাপ বাড়াচ্ছে কেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা যদি একটু ডিপলি খেয়াল করেন তাহলেই দেখতে পাবেন যে ইউনূস প্রশাসনের উপরে, ইউনূসের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র ক্রমেই চাপ বাড়াচ্ছে। খানিকটা এটিকে যদি বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন পুষ্ট, আশীর্বাদ পুষ্ট সরকারই হচ্ছে ইউনূস সরকার। কিন্তু সাম্প্রতিক ঘটনাবলিতে মনে হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের আশীর্বাদ কি একটু ঢিলে হয়ে যাচ্ছে, একটু দূরে সরে যাচ্ছে। যেমন ব্যবসা নিয়ে, বাংলাদেশের ব্যবসা মার্কিন যুক্তরাষ্ট্রে, বাংলাদেশকে ব্যবসা করতে হলে মার্কিন যুক্তরাষ্ট্রে বর্ধিত শুল্ক দিতে হবে, এটি আপনারা জানেন। আজকে 27শে জুলাই, আগামী 4 দিন পরে 1 আগস্ট থেকে এই বর্ধিত শুল্কটি কার্যকর হবে। আজ পর্যন্ত 27শে জুলাই পর্যন্ত বাংলাদেশের শুল্কের ব্যাপারে কোনো সেটেল হয়নি। তাহলে আমাদের বর্ধিত শুল্ক দিয়ে মার্কিন বাজারে পণ্য প্রবেশ করতে হবে, যেটি আমাদের মার্কিন বাজারে ব্যবসা বন্ধের নামান্তর, পৃথিবীর নানা প্রান্তে বন্ধের মতো মার্কিন যুক্তরাষ্ট্রে বন্ধের নামান্তর। মার্কিন যুক্তরাষ্ট্র এমনটা করছে কেন? যদি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসক্রিপশনেরই সরকার হয় তাহলে বাংলাদেশকে তো আনুকূল্য দেখানোর কথা, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাক এটি চাইবার কথা নয়, এক্সট্রা প্রায়োরিটি পাবার কথা, কিন্তু পাচ্ছে না কেন? এমন নানা প্রশ্ন আমার নিজের মনে, অনুসন্ধিৎসু মানুষের মনেও জাগছে। আমাকে অনেকে জিজ্ঞেস করছেন আসলে এগুলো কেন হচ্ছে? কারণ আমরা তো সবাই জানি, দেখছি, বলছি যে ইউনূস প্রশাসন, ইউনূস সরকার মার্কিন আশীর্বাদ পুষ্ট, তাহলে তো সহযোগিতা পাবার কথা, কেন পাচ্ছি না? আমার কাছে যেটি মনে হচ্ছে, অনেকের কাছে যেটি মনে হচ্ছে যে ইউনূস প্রশাসনকে সহযোগিতা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এক বছর যাবৎ দেখছে যে ইউনূস প্রশাসন আসলে মার্কিন প্রেসক্রিপশন কতটা বাস্তবায়ন করতে পারলো বা পেরেছে। আসলে সত্যিকার অর্থে প্রেসক্রিপশন বাস্তবায়নের পথে আছে, কিন্তু এখনো কিছুই করতে পারেনি। বন্দর বলুন, করিডোর বলুন, অগ্রগতির জায়গাটা খানিকটা শূন্য।
এরই মধ্যে মার্কিন প্রশাসন মিয়ানমার জান্তা সরকারের সাথেও সমঝোতা করে ফেলেছে, আমরা গতকালকের ভিডিওতে আলাপ করেছি। সবকিছু মিলে ইউনূস প্রশাসনের উপর খানিকটা নাখোশ এই মুহূর্তে মনে হচ্ছে, এবং নাখোশ হওয়া থেকে নানা তৎপরতা, মার্কিন তৎপরতাও শুরু হয়ে গেছে যে ইউনূস প্রশাসনকে মার্কিন যুক্তরাষ্ট্র রাখবে কি রাখবে না। অতি সম্প্রতি বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বা charge the affairs Tracey Ann Jacobson লন্ডনে তারেক রহমানের সাথেও বৈঠক করেছেন, 2 ঘন্টা ব্যাপী বৈঠক করেছেন। ইউনূস প্রশাসনকে দিয়ে একটা তড়িঘড়ি নির্বাচন দিয়ে ক্ষমতার পালাবদল কিংবা ইউনূস প্রশাসনকে পাল্টিয়ে আরেকটি সরকার, এ ধরনের নানা ধরনের পরিকল্পনা চলছে। আমি যখন ব্যবসা বাণিজ্যের অসহযোগিতার কথা বলছি, তখন শনিবার আরেকটি রিপোর্ট বেরিয়েছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের সংকট নিয়ে মার্কিন প্রশাসন কর্তৃক। এবার বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগ প্রকাশ করল Donald Trump প্রশাসন। আমেরিকার আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা বিষয়ক commission, United States Commission on International Religious Freedom বলেছে, বাংলাদেশের সংখ্যালঘুর জীবন বিপন্ন, তারা স্বাধীনভাবে ধর্মাচরণ করতে পারছে না। চলতি বছরের মে মাসে ঢাকায় মার্কিন সংস্থাটির সফরের ভিত্তিতে এই রিপোর্ট তৈরি করা হয়েছে। বাংলাদেশ সফরে তারা সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তা ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠক করেন। গতকাল শনিবার রিপোর্টটি প্রকাশিত হয়েছে। এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে, 2024 সালের জুলাই ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশের রাজনৈতিক পরিবর্তন ঘটে। আগস্টে সেনাবাহিনীর সমর্থনে অধ্যাপক Dr. Younus অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন। কিন্তু দেশে ধর্মীয় সহনশীলতা এবং সংখ্যালঘুদের সুরক্ষা এখনো অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। 5 থেকে 8 অগাস্ট শেখ হাসিনার দেশত্যাগ ও সরকার পতনের সময় দেশে কার্যকর কোনো প্রশাসন না থাকায় ভয়াবহ সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। এ সময় হিন্দু সম্প্রদায়ের ওপর একাধিক হামলার খবর পাওয়া যায়, যেগুলোকে আওয়ামী লীগের সমর্থক বা সদস্য ভেবে প্রতিশোধমূলক হামলা বলে চালানো হয়।
পুলিশের একটি রিপোর্টের উদ্ধৃতি দিয়ে United States Commission on International Religious Freedom জানিয়েছে, 5 থেকে 20 অগাস্টের মধ্যে 1769টি সহিংসতা ঘটেছে। এর মধ্যে 1234টি রাজনৈতিক, 20টি সাম্প্রদায়িক ও 161টি ভুয়া অভিযোগের ভিত্তিতে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেব্রুয়ারিতে একটি মহিলাদের ফুটবল ম্যাচ বাতিল করতে বাধ্য করে। ট্রাম্প সরকার পরিচালিত এই সংস্থার রিপোর্টে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশে এখনও ব্লাসফেমি সংক্রান্ত ধারা দণ্ডবিধি 195 বলবৎ রয়েছে, যেখানে ধর্মীয় অনুভূতিতে আঘাত করাকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা হয়। সংস্থাটির মতে, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা, মত প্রকাশের স্বাধীনতা এবং ধর্মীয় সহনশীলতার ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সংবিধান সংস্কারে সংখ্যালঘুদের অন্তর্ভুক্তি নিশ্চিত না করা এই প্রক্রিয়া দীর্ঘমেয়াদে বৈষম্য আরও গভীর করতে পারে। আজকে বাংলাদেশে ধর্মীয় সহিংসতা গত এক বছর যাবৎ ঘটছে। এক বছর কি, আগেও ঘটেছে। আমরা 54 বছর স্বাধীনতা লাভ করেছি। ধর্মীয় সহিংসতা, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতন, অত্যাচার, হত্যা, খুন, ধর্ষণ, এটি বাংলাদেশে একটি চলমান প্রক্রিয়া, কখনো বেশি কখনো কম। কিন্তু গত এক বছর এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ক্ষমতাকালীন সময় এটি অনেক বেশি। এই অনেক বেশিটা মার্কিন প্রশাসন স্বয়ং নগ্নভাবে উন্মোচন করে দিল, প্রকাশ করে দিল। এগুলো আসলে কিসের লক্ষণ? এটি লক্ষণ, এটি প্রকাশ করছে যে মার্কিন প্রশাসন খানিকটা ইউনূস প্রশাসনের উপর, ইউনূস সরকারের উপরেও ক্ষুব্ধ, যার দরুন এই ধরনের নানা রকম পদক্ষেপ আসছে। এই পদক্ষেপগুলো যদি আসতে থাকে এইভাবেই, অসহযোগিতা যদি অব্যাহত থাকে, ধরুন বাংলাদেশের ব্যবসা মার্কিন যুক্তরাষ্ট্রে বন্ধ হয়ে গেল, কিংবা এই ধরনের রিপোর্ট প্রতিনিয়ত প্রকাশ হচ্ছে, বা যে কোনো কৌশলে হোক ইউনূস সরকারকে সরিয়ে দেওয়া হবে, সরিয়ে দিয়ে হয়তো নির্বাচনের আগেই আরেকটি সরকার গঠিত হয়ে যেতে পারে। আর যদি নাই হয়, কোনো রকম একটি নির্বাচন হবে, নির্বাচন হয়ে কাউকে না কাউকে একটা ক্ষমতা হস্তান্তর করে ইউনূস সরকার নিরাপদে হয়তো চলে যাবে। এমনটাই ঘটছে। আসলে সার্বিক পরিবেশ পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে মার্কিন প্রশাসনের যে অকুণ্ঠ সমর্থনটি ছিল বা পৃষ্ঠপোষকতা ছিল বা যে প্রেসক্রিপশনে এই সরকারটি গঠিত হয়েছে, সেটি হালকা হয়ে গেছে অনেকটা, এটি বলা যায়। এখন সামনে কি ঘটে সেটি দেখবার জন্য, আমাদের সবকিছু দেখবার জন্যই আসলেই অপেক্ষা করতে হয়, অপেক্ষা করতে হবে খুব স্বাভাবিকভাবে। আমরা দেখছি, পর্যবেক্ষণ করছি, অপেক্ষা করছি যে কি ঘটতে যাচ্ছে সামনের দিনগুলোতে। কারণ এরই মধ্যে আবার মার্কিন এজেন্ডা বাস্তবায়নের অন্যতম একজন মানুষ, আপনারা জানেন যে গতকালকে এনএসএ, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তিনি যুক্তরাষ্ট্রে চলে গেছেন। কি ঘটে না ঘটে তার সফরটাও এর পেছনে গুরুত্বপূর্ণ। এগুলো দেখবো আমরা, দেখবার জন্য অপেক্ষা করছি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।